হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি আমার ঘরে রাধা মাধবকে আনতে যাচ্ছি, তো ভিডিওটি দেখতে থাকো কন্টিনিউ। এর থেকে একটু ভালো হবে না?
একবারে পরিয়ে নিবা এখান থেকে। ওটা কি ধুতি? দাঁড়া
অন্য কোথায়?
ওড়নাটা কি করলাম?
ওনা তুলে নিচ্ছি আমি।
ওই যে ওড়না
ও
একবারে পরিয়ে নেবে না দিয়ে একবারে। এখানে একটা পেন্সিল মারতে হবে কোন এখানে পরিয়ে দাও।
ঠিক ভালো যায়।
এবারটা তো দাও। হ্যাঁ হ্যাঁ, এই তো অবস্থা। আবার ঠিক আছে,
পায়ের নিচে করে
হ্যাঁ আবার ঠিক আছে।
এটা অ্যাক্সেস ছোট হবে না,
এটা ছোটো দাও, তাহলে ওটা কালা ওটা কেটে দিয়ে।
ছোট হবে না, মাথায় হবে না, ছোট নিচে এগুলো কাটতে হবে। বাড়িতে কাছে এটা দিতে হবে,
হ্যাঁ আচ্ছা কেটে দেবো, পরানো থাক,
তারপরে ইয়েটা দিয়ে নেবো, কাজ করে দাও, দিনটা সেকেন্ড হবে।
ফুল টাইট করে।
পরে এসে বলবো যে 3 নম্বর দিতে হবে, 3 নম্বর দিস. হ্যাঁ, তাহলে আর ভুল হবে না, আপনার অসুবিধা হবে না, আমাদের অসুবিধা হবে।
হ্যাঁ বারবার নাহলে খোলা পড়া।
আর মাথার সেই
এটা হচ্ছে দেখুন, এটা 3 নম্বর দিন, 3 নম্বর
সব 3 নাম্বার তাই তো?
মাথার মুটুক মালা এগুলি না।
সব বাস দেবো।
হুম।
চুলটা গিয়ে কেটে দিই।
এটা থাকবে না, ছোটো ছোটো।
কিন্তু এটা একটু কালারটা কেমন কেমন লাগবে না? আরও আছে না? না, একই কালার সব। ঠিক আছে,
থাক, আমি পরের উপর বানিয়ে নেবো।
আর কি লাগবে? ওপর, তাই তো?
কানে দেবো?
হুম,
কানে।
মা সেখানে ওখানে পারে তাহলে ওভাবে লাগাতে পারে না।
এটা ভালো লাগে।
ঠিক আছে, এখন পরিয়ে দেবো।
হ্যাঁ, একবার পরিয়েই দেবো।
এটা অসুবিধা হবে
তাও তো কতটা পরে যাবে, এটা ছোটো হয়ে যাবে কিন্তু।
ছোটো এটা সাইজ হবে, তার আছে এখানে দিয়ে এই তারটা ঘুরিয়ে দিয়ে আর যদি তারটা কেটেও যায় তাহলে এই যে সুতো ঘুরিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে ওটা রেখে দেবো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাহলে আর ওর
রাধারটা দিচ্ছি,
মালা।
রাধার এটা থাকবে। অগুলো দেবো স্নান করানোর জন্য, স্নানের জন্য অগুলো দেবো। অগুলো আছে,
না।
এটা একটা ছোটো
হুম।
দেবো অগুলো।
দাও।
রাধা রানী রাধা রানী।
এই যে আমাদের রাধা মাধবকে ঘরে নিয়ে এসেছি।
বাসি কই?
বাসি আছে তো মাম্মা, এই তো দিতে হবে।
যাও না। এই।
আজ রাধা অষ্টমী করছি, দেখো সব বাসন টাসন ধুয়ে আমার রেডি করা হয়ে গেছে। এখন স্নান করে পুজোর জন্য রান্না করতে হবে ভোগ। আর এই যে আমার রাধা মাধব নিয়ে এসেছিলাম, আজকেই নিয়ে এসেছি। দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো বাড়ি চলে এসেছি, তোমরা তো দেখতেই পেলে রাধা মাধবকে বাড়ি নিয়ে এসেছি। তো ভিডিওটি করে দিচ্ছি এখানে এন্ড। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আবার ফিরে আসছি নতুন ভিডিওতে।